আপনারা এই উদ্দেশ্য কিভাবে সফল করতে চান?
আমরা
বিভিন্ন রাজনৈতিক দল তো নির্বাচনের মাধ্যমে তাদের।
আমরা আমরা আপনারা সবাই জানেন যে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, বাংলাদেশের ছেচল্লিশতম রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দল, যার প্রতীক হচ্ছে আপেল। আমরা প্রত্যেক মানুষের কাছে যাচ্ছি এবং প্রত্যেক মানুষকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। প্রথমত মানব জীবন, মানব সত্তার উদ্ধার এবং মানবতার রাজনীতি সম্পর্কে উদ্বুদ্ধ করা। এবং আমরা আগামী সংসদ নির্বাচন যদি সুষ্ঠু ও নিরপেক্ষ হয় তখন তাহলে অবশ্যই ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের তিনশো আসনে নির্বাচন দিবে, প্রার্থী দিবে। এবং আমরা জনগণের কাছে এই প্রত্যাশা থাকবে যে মিথ্যা অবিচার, জুলুম, কুফরের রাজনীতি, লুটতরাজের রাজনীতি, খুনের রাজনীতি, গুমের রক্তপাতের রাজনীতি থেকে বেরিয়ে এসে মানবতা ভিত্তিক রাজনীতি, খেলাফত ইনসানিয়াত তথা বিশ্ব ইনসানিয়ত বিপ্লব ঐক্যবদ্ধ হবে। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি বিশ্ব সুন্নি মুভমেন্ট থেকে বিশাল মিছিল বের করেছিল কারবালা দিবস উপলক্ষে। কারবালা শহীদ দিবস, কারবালা মুসলিম শহীদ দিবস, জাতীয় শহীদ দিবসে বিভিন্ন স্লোগানের মাধ্যমে। তবে একটা কাগজ আছে, লিফলেট এগুলো আছে, দেন তো একটা লিফলেট এখানে দেন, এখানে। আচ্ছা আচ্ছা, ডাকবেন ডাকবেন ডাকবেন। এই আপু, হ্যালো, এদিক কথা বলেন। আচ্ছা, আপনাদের এই যে আজকে উদ্দেশ্য কি, এটা নেন, এটা নিয়ে কথা বলেন,
আজকে আমরা এখানে আসছি আমরা এখানে মুসলিম মিল্লাতের মহান ইমানি জাতীয় শহীদ দিবস। এটা নিছক কোনো দিবস নয়, এটা মুসলিম মিল্লাতের ইমানি শোক ও মানবতার রাষ্ট্র কায়েমের লক্ষ্যে ইমানি শপথের দিবস। এটা আমাদের এখানে আসছি আমরা যে দশই মহরমকে মানুষ নিছক দিবস হিসেবে পালন করে, আসলে দশই মহরমের যে শাহাদাতে কারবালা দিবসের যে মেইন শিক্ষাটা, যে আমার জীবন চলে যাবে তাও কি আমি মিথ্যাকে কবুল করতে পারি না, সত্যকে কবুল করার জন্য আমি দরকার হয় আমি আমার জীবন দিয়ে দিব, যে সেই শাহাদাত, সেই শাহাদাত দিবসের লক্ষ্য উদ্দেশ্য করেই হচ্ছে আমরা এখানে সমগ্র মুসলিম মিল্লাতকে সেই মেসেজটি দেওয়ার জন্য সেই দিবসটি, যে বিভিন্ন ধরনের সত্যটা কি সেই সত্যটা দেওয়ার জন্যই আসছি আমরা, যে বিভিন্ন ধরনের গোত্রবাদী কাফের এজিদ থেকে শুরু করে কাফের এজিদ মুয়াবিয়া থেকে শুরু করে শিয়াবাদরা যে নিছক আশুরাকে দিবস হিসেবে শোক হিসেবে পালন করে, সেটা মূলত নিছক কোনো শোক নয়, এটা আমাদের মানবতার রাষ্ট্র কায়েমের লক্ষ্যে ইমানি শপথের মাস, ইমানি শোক সাথে সাথে সকল মিথ্যা অবিচার জুলুম থেকে, অপশক্তি থেকে, স্বৈরদস্যুতা থেকে সমগ্র মানবমণ্ডলীকে রক্ষা করার জন্য মানবতার রাষ্ট্র কায়েমের লক্ষ্যে যে শাহাদাত, সেই শাহাদাত দিবসের শিক্ষাই হচ্ছে সকল মানুষকে মুক্ত মুক্ত করে মানবতার রাষ্ট্র কায়েম করা, খেলাফত প্রতিষ্ঠা করা।
সত্যটা কি, কিভাবে সেটা করবেন আপনি?
সেটা মানুষকে মানবতার রাষ্ট্র কায়েমের মাধ্যমে যে শাহাদাতে কারবালা দিবসের যে শিক্ষাটা, যে কি আমি মিথ্যাকে কবুল করবো না, আমি নিজেকে মানুষ হিসেবে দাবি করলে আমি কি মানবতার রাষ্ট্র বিশ্বাস করব, মানবতাকে বিশ্বাস করব। তো সেই সাথে সাথে আমাদের যে চেয়ারম্যান সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা কি বলতেছেন যে আমি নিজেকে মানুষ হিসেবে দাবি করলে আমি প্রত্যেকটা মানুষের অন্যায়, অবিচার, জুলুম সবকিছু থেকে মুক্ত করব, প্রত্যেকটা মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা আমরা কি বিশ্বাস করি, স্বীকার করি, এবং নিজেরটা স্বীকার করা মানে কি অন্যটাও স্বীকার করা, এটাই শাহাদাতে কারবালার শিক্ষা। প্রত্যেকটা মানুষকে নিয়ে, সমগ্র মানব মণ্ডলীকে নিয়ে সেই শাহাদাতের শিক্ষা, সেই ত্যাগ, সেই শাহাদাত বরণ করেছেন, কেন করেছেন? সে মিথ্যাকে আমি কবুল করব না, সত্যকে কবুল করার জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য কি আমি আমার জীবন ত্যাগ করে দিব। এখন বর্তমান সময়ে আমরা দেখছি যে কি চারপাশে যে যত অন্যায়, অবিচার, জুলুম হচ্ছে, সেই জুলুম থেকে মুক্ত করার জন্য প্রত্যেকটা মানুষকে যে অন্যায়, অবিচার, স্বৈরদস্যুতা যে চলতেছে দুনিয়ার মধ্যে, কারণ সেই শাহাদাতে কারবালার সঠিক শিক্ষাটা নাই দেখি কি আজকে আমাদের যেই দুনিয়াব্যাপী যে অন্যায়, অবিচার, জুলুম চলতেছে, সেই শিক্ষাটা থেকে সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা আমাদেরকে সেই শিক্ষাটা দিয়ে যাচ্ছেন যে শাহাদাতে কারবালার মেইন শিক্ষা মানবতার রাষ্ট্র কায়েমের লক্ষ্যে ইমানি শপথ গ্রহণ করার দিবসই হচ্ছে আজকে।
আচ্ছা, এই যে আশুরা যেটা বলে আমরা যারা বিশেষ করে শিয়ারা আশুরা হিসেবে পালন করে, আপনারা এই আশুরা বা এই কারবালার মধ্যে কোনো পার্থক্য দেখেন কিনা?
অবশ্যই এরা যেটা আশুরা বলতেছে এটা নিছক কোনো আশুরা নয়, এটা আমাদের ইমামে আকবর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি করেছেন, যে শাহাদাত বরণ করেছেন, কেন করেছেন? সত্যকে কায়েম করার জন্য। সেই কাফের ইয়াজিদ মুয়াবিয়া যেই স্বৈরদস্যুতা, একক গোষ্ঠীবাদী, একক ধর্মের নামে যে উগ্রতা, যেই শিক্ষা মানে যেই আমাদের যে উৎখাত করেছে যে শিক্ষাটা, সেই শিক্ষাটা সত্যতাকে প্রতিষ্ঠা করার জন্য ইমাম আকবর শহীদ হয়েছেন দশই মহরম। তো সেটা থেকে তো আমাদের এর থেকে বড় কোনো শোক হতে পারে না। শোকের সাথে সাথে আবার কি ইমানি শোক, তাও সবার শোক না, নিছক শোক না, এটা।